স্বামীর উচ্চতা আটত্রিশ ইঞ্চি আর স্ত্রীর ছত্রিশ ইঞ্চি। স্বামী আবদারের বয়স সত্তরের কোঠা পার হলেও অরেচার বয়স চল্লিশ। দুজনে মিলে কাটিয়ে দিলেন বৈবাহিক জীবনের চোদ্দটি সুখের বছর।
হ্যাঁ, দুজন ভালো আছি আমরা, আল্লাহ রহম করে ভালোই আছি, শান্তিতে আছি, মানুষের দোয়ায় আছি ভালো।
তাই গালেবি ডাঙ্গাবি খিলেবি, তাই একবার আদর করবি। আদর কি, স্বামী স্বামী এটাই সুখ শান্তি জীবনের, আমার এটাই সুখ শান্তি, আর আমার আর তো আর কিছু সুখ শান্তি নেই।
দুইজন যে ওরা স্বামী স্ত্রী আল্লাহ পাক মিলাইছে, এত সৌন্দর্য মিলাইছে আল্লাহ পাক যে বনে দিছে জোড়াটা।
অরেচার জন্মস্থান রংপুরে আর আবদার জন্মেছেন কুড়িগ্রামে। দুজনই আলাদা জেলার বাসিন্দা হলেও শারীরিক মিল থাকায় স্থানীয় ঘটকের মাধ্যমে বিবাহের আয়োজন করা হয় তাদের। এই খর্বাকৃতি দম্পতির বর্তমান নিবাস কুড়িগ্রাম সদর উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়নের প্রামাণিকটারি গ্রামে।
ওই ওই যে খারো আল্লাহ আমরা অতিকের মানুষ আছে ঘটকালি করিয়ে বিয়ে দিয়ে করছে, ওই যে ওই যে ওই যে খারো মুই খারো আল্লাহ
কিছুই বিয়ের পর কাজীর দান করা তিন শতক জায়গায় থাকার অনুমতি পান তারা। পরবর্তীতে স্থানীয় প্রশাসনের সহায়তায় মেলে একটি টিনের ঘর। মাথা গোঁজার সামান্য ঠাঁই মিললেও দুবেলা দুমুঠো খাবার জোগাতে বামন এই দম্পতিকে প্রতিদিন বেড়াতে হয় ভিক্ষায়। সারাদিনের ভিক্ষা, আবদারের বয়স্ক ভাতা ও অরেচার প্রতিবন্ধী ভাতা থেকে যা আসে তা দিয়েই কোনো মতে চলে টোনাটুনির সংসার।
হাঁটতে পারবো না, আমি চলবে পারবো না।